গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম একটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে। সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে প্লিজ একটু সবাই জানাবে একটু কমেন্টের মাধ্যমে।
গেরি হাত পেয়েছিস?
আর সবাইকে একটু ভালোবাসা দিও, অবশ্যই আমার কাছে ভালোবাসা পাবে। আর কেমন লাগছে দেখো ভিডিওটা। আমরা একটা মারদারে গেছিলাম, মালদা না মাদরালে, ওখানে গিয়েছিলাম। এত সুন্দর, এত সুন্দর মানে ঠাকুর মন্দির। তো আমরা সেখানে গিয়ে একটু ভিডিও করলাম।
আমরা এখানে সবাই মিলে একটা ছবি তুলবো বসে সিঁড়িতে।
কার কার ভিডিওটা ভালো লাগলো প্লিজ একটু জানাবে।
আগে ঘুরে আসি।
আর দেখে যাও, এই নিচে আছে শিবলিঙ্গ, তার উপরে আছে শিব পার্বতী।
দেখো ওইটা দেখো, সাদাটা, সাদা মন্দির।
তো খুব ভালো লাগবে দেখো ঠাকুরটা দেখতে। আর এখানে পরিবেশটা খুবই সুন্দর। এই দেখো শিব পার্বতী এখানে আর কি থাকে। এর নিচে আবার আছে একটা শিব বাবা, মানে শিবের লিঙ্গ আর কি। ওখানটাও খুব সুন্দর জায়গা। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে সবাই একটু থেকো। ভিডিওটা ভালো লাগলে একটু শেয়ার করে দিও। Bye bye, tata.